প্রতিদিন হেঁটে খেয়ে না খেয়ে কোনো সিঙ্গার বিস্কুটের লোভে না যে নিজেদের পায়ে মাথার ঘাম পায়ে ছেলে তারা আন্দোলন করে

আপনাদের আশপাশে ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারেন যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় বদল করতে

ডাকাতি হত্যাযজ্ঞ থামান রাস্তায় ফিরে আসেন সিনিয়র অফিসের জন্য কমান লাগবে না আপনার নিজ নিজ থানার আন্ডারে আপনার কাজ করে প্রয়োজনে এই যে আপনাদের এগারো দাবি আছে এইগুলো দেশ ঠান্ডা হওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট নেয়ার পরে আবার ঠিক করা যাবে আপনারা আমরা দাবি করতেছি এই ধরনের যারা লিয়াজ ভিত্তিক উপরের কমিশনার আছে বা ওসি আছে তাদেরকে আমরা সরাবো ইনশাল্লাহ কিন্তু বর্তমানে দেশের যে অবস্থা আপনার দেশের শৃঙ্খলা ঠান্ডা হওয়ার জন্য আপনারা এসএফ কামাল এসএফ কামাল হোসেন টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থাপা দিয়ে বললেন তখন কোথায় ছিল প্রশাসন আমি কে হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না এই কথা দেওয়ার পর

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে আমাদের অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেইটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন আমরা অবশ্যই প্রশাসনকে চাই প্রশাসনকে আমরা তো কোনোভাবেই মানে ধিক্কার বা ঘিনা জানাতে প্রশাসনকে ধিক্কার জানাই টাইম আমরা চাই যে প্রশাসনিক কয়েকজন কর্মকর্তার জন্য যে পুরো ডিপার্টমেন্টকে বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা জানবো সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার আছে প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেব না আমাদের পড়াশোনা আছে তবে এবং এই বাংলার সাধারণ সমাজ কোনোদিন মেনে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন লাগছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনো আন্দোলন করিনি এই যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনুস আপনারা

আমরা বলি আমাদের দেশে আর কোন ধরনের কোন ঘুষ দুর্নীতি মিডিয়া মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে তারাও এতদিন থেকে আপনারা এই স্বাধীনতা শিক্ষার্থী বৃন্দদের সমাজ তাদের কাছেও আপনাদের কাছে আপনাদের নৈতিকতা যেন থাকে বাহিনীকে প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ এটাই আমার আমাদের অনেকে